তো আমার পাশেই আমার এক দাদা দাঁড়িয়েছে, দাদার নাম
আমার নাম স্যার কপিল আলে।
কপিল আলে, আসাম থেকে এসছেন।
হ্যাঁ, আমি আসাম থেকে এসেছি। হ্যাঁ
তো এখানে 3 দিনের যে ট্রেনিং আপনি পেলেন, তাতে কি মনে হচ্ছে ফার্মিং করতে পারবেন?
হ্যাঁ, এটা আমি যখন এখানে দেখলাম এত বড় farm টা, এটা আমি কখনো ভাবিনি যে অত বড় farm ও বাঙালে রয়েছে।
হুম, আচ্ছা,
যেমন আপনি দেখবেন আমাদের নর্থ ইস্টে কিন্তু অনেক বড় মার্কেট আছে ওখানে।
হুম হুম হুম
মোটামুটি ধরুন আপনার ইন্ডিয়া যদি 100% মধ্যে আপনি 40% যেটা ডিম্যান্ড আছে শুকরের, ওইটা আপনি সব নর্থ ইস্টে পাবেন, ঠিক আছে।
হুম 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 হুম
তো আমি এখানে এসে দেখছি অত বড় farm কীভাবে মেনটেন হচ্ছে। আমি এখানে অনেক কিছু শিখে নিয়েছি। এবার আমি আমার চেষ্টা আছে যে আপনার কাছে আমি অনেক ইন্সপিরেশনও পেয়েছি। আবার আমি এখন আমার চেষ্টা আছে যে আমি আমার বাড়িতে গিয়ে, দেশে গিয়ে এরকম কিছু নতুন একটা farm করব।
আমাদের তো লাইফ টাইম সাপোর্ট পাবেন।
হ্যাঁ
যেটুকু আপনি সোশ্যাল মিডিয়ায় ফোনে আপনার সাথে কথা হয়েছিল, পরিষেবা ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, একদম ঠিক স্যার, একদম সঠিক আছে। খুব ভালো লাগলো আপনার যেভাবে আমাদেরকে অ্যাসুরেন্স দিচ্ছেন।
হুম,
একটা লাইফ টাইম সাপোর্ট মানে হচ্ছে আমাদের একটা অনেক বড় একটা সাহস আমরা পাচ্ছি যে আমরা অবশ্য গিয়ে এটা কিছু না কিছু বড় farm টা আমরা করব।
মার্কেট নিয়ে তো কোনো চিন্তা নেই, শুধু ম্যানেজমেন্ট ট্রিটমেন্ট আমরা আছি আপনার সাথে,
মার্কেট নিয়ে হ্যাঁ, একদম ঠিক আছে। যদি আপনার সাপোর্ট থাকলে আমি নর্থ ইস্টে আমরা একটা নতুন farm করব আর বড় কিছু করব, আর ওখানে মার্কেট অনেক বড় বলে আমরা অবশ্যই আমরা সফল হব ওখানে।
বড় কিছু করব। হুম, অনেক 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 ধন্যবাদ দাদা।
হ্যাঁ।